সবথেকে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু এসইউভি জিপ গাড়ি, ঠিক আছে?
জি
হ্যাঁ, কিন্তু এটা বাংলাদেশের রাস্তায় চলে 1500 সিসির ট্যাক্সে এবং এটা সিসিও 1500। মার্কেটের থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা কমে পাচ্ছেন।
সাইদুল ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 73 Green Road, Farmgate, Dhaka, Ananda cinema hall এবং পান্থপথ সিগন্যালের ঠিক মিডলে পানি উন্নয়ন বোর্ডের পাশেই ঢাকা কার এক্সপ্রেস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি বাবু ভাই এসইউভি হোন্ডা ভেজেল। সব ঢাকা শহরে বাবু ভাই ভেজেল গাড়ি হাইব্রিড গাড়িতে ছেয়ে গেছে, সবার কাছেই সব শোরুমে দিয়ে একটা হাইব্রিড গাড়ি আছে। তেলের গাড়ি কিন্তু খুব কম শোরুমে আছে বাবু ভাই। আমার এটা কিন্তু নন হাইব্রিড, এটা নন হাইব্রিড, 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন ড্রিভেন, 100% অকটেন ড্রিভেন।
আচ্ছা, ওকে, 100% অকটেন।
এই গাড়িগুলো সবাই অকটেনই চালায়, এগুলো সিএনজি এলপিজি হয় না সাধারণত।
জি,
হ্যাঁ, এটা তেলের গাড়ি বাবু ভাই।
মডেল কত ভাই?
মডেল 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালার, এবং এটা কিন্তু জেট ভার্সনের গাড়ি বাবু ভাই।
ব্ল্যাক কালার। জি,
ভিতরটা কিন্তু লেদার প্যাকেজ, হ্যাঁ জেট প্যাকেজে ইন্টেরিয়র যা থাকে সব কিছু আছে, cruise control, leather package, seat, এবং এখানে লেদার থাকবে।
ওকে, জি জি,
হ্যাঁ, আপনার ড্যাশবোর্ডে ওইখানটাতে লেদার থাকবে, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি বাবু ভাই। ঢাকা সিটিতে সবাই ভেজেল গাড়ি, তেলের গাড়ি অ্যাড দেয়, ভিডিও করে, আমরা দেখি বাবু ভাই। সবাই কিন্তু দাম দেয় 21 লাখ 50, 22 লাখ টাকার মতো। হ্যাঁ, আমি আজকে এমন স্পেশাল প্রাইস দিব, যারা ভেজেল গাড়ি তেলের গাড়ি খুঁজতেছে তারা এটা না দেখে থাকতে পারবে না বাবু ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, তার চেয়ে কমে দেবেন। ওকে, Z leather package, Honda Vezel, 100% octane
100% on নেবেন বাবু ভাই।
এবং ব্যাক পার্টটা ফ্রেশ ভাই।
সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি বাবু ভাই, সম্পূর্ণ ফ্রেশ। আমরা তো কিনে নিয়ে আসছি বাবু ভাই বিক্রি করার জন্য, আমাদের পছন্দ না হলে আমার কাস্টমারদের পছন্দ হবে না, এটা কিন্তু আমরা বুঝি বাবু ভাই।
জি জি,
হ্যাঁ, এই জন্য আমাদের পছন্দের গাড়িগুলো নিয়ে আসি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে বাবু ভাই, দেখেন দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ একটা গাড়ি বাবু ভাই।
ওকে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
হোন্ডা ভেজেল জেট প্যাকেজের 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন,
জি, প্রত্যেকটা সাইডে ফ্রেশ ভাই।
প্রত্যেকটা সাইড ফ্রেশ বাবু ভাই, দেখেন
Black colour, Z leather package এবং পুশ স্টার্ট সহ।
পুশ স্টার্ট সহ।
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, দুই সাইডের ডোর গ্লাস সবগুলো অরিজিনাল বাবু ভাই, সবগুলো অরিজিনাল। আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি,
এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 1500,
সিসি হচ্ছে 1500 ভাই, কোনো হিটিং ইস্যু নাই।
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ড্যামেজ নাই, সম্পূর্ণ অরিজিনাল জাপানিজ কন্ডিশনে আছে বাবু ভাই।
ওকে, এবং এই গাড়ির ট্যাক্সও তো ভাই কম।
ঠিক আছে বাবু ভাই, সব থেকে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু এসইউভি জিপ গাড়ি, ঠিক আছে?
জি,
হ্যাঁ, কিন্তু এটা বাংলাদেশের রাস্তায় চলে 1500 সিসির ট্যাক্সে এবং এটা সিসিও 1500।
খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এটা হচ্ছে 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড একটা গাড়ি, অকটেন ড্রাইভ, হ্যাঁ, ব্ল্যাক কালার। এটার ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হচ্ছে 19,95,000 টাকা। কেউ যদি এসে দামাদামি করতে চান, দয়া করে বলবো এই গাড়ির জন্য আসবেন না। এটার দামাদামি করার মতো কোনো অপশন নাই। এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 19,95,000 টাকা। মার্কেটের থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা কমে পাচ্ছেন।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01619903296।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।